হ্যালো বন্ধুরা, তো দেখো আমি কোথায় এসেছি, পুকুর পাড়ে এসেছি। দেখো তোমরা একটু পরিবেশটা দেখো পুরোপুরি কেমন লাগছে জানাও। আর এই যে এদিকে দেখো একজন তো রিলস বানাইতেই ব্যস্ত, ওইদিকে সবাই মাছ ধরছে। এখানে পুরো মাছগুলো লাফাচ্ছে না, সেই মাছ লাফাচ্ছে দেখো। আর এ তো রিলস বানাইতেই ব্যস্ত থাকে, কিচ্ছু বলার নেই। দেখো পরিবেশটা দেখো তোমরা সবাই কেমন লাগছে আমাকে জানিও। আর এইদিকে দেখো রিলস বানাচ্ছে একজন, সবাই মাছ ধরছে এই দিকটায়। এই গাছগুলো হয়ে গেছে না, ছোট ছোট ছিল।